এক জঙ্গলে বাস করত এক গাধা। তার খুব শখ ছিল সে গায়ক হবে, কিন্তু সমস্যা হল তার গলার যা ছাঁদ, গান গাইলে মনে হতো ফাটা বাঁশ। সেই জঙ্গলেই থাকত এক ধূর্ত শিয়াল। একদিন শিয়াল ভাবল, গাধাকে দিয়ে একটু মজা করা যাক। সে গাধার কাছে গিয়ে বলল,
ও ভাই গাধা, কাল রাতে স্বপ্নে দেখলাম তুমি জঙ্গলের রাজা হয়েছ, আর তোমার গলায় কি সুর, কোকিলও তোমার কাছে ফেল।
সত্যি বলছো শিয়াল ভাই, আমার গলা এত ভালো?
ভালো মানে অসাধারণ। আমার তো মনে হয় আজ দুপুরে যখন সিংহ মামা ঘুমাবেন তখন তোমার তাকে একটা গান শোনানো উচিত। তোমার গান শুনে মামা খুশি হয় তোমাকে মন্ত্রী বানিয়ে দেবেন।
গাধা তো মহা খুশি। সে ভাবল আজ তার কপাল খুলল। দুপুরবেলা জঙ্গলের রাজা সিংহ গুহার সামনে গভীর ঘুমে আচ্ছন্ন। শিয়াল গাধাকে ইশারা করে বলল,
যাও ভাই, শুরু করো, একদম মন খুলে গাইবে কিন্তু।
গাধা সিংহের কানের কাছে গিয়ে চোখ বন্ধ করে সুর ধরল। সে তার সর্বশক্তি দিয়ে চিৎকার করে উঠল,
ও ঢ্যাচু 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 উ।
ব্যাস, আর যায় কোথায়, সিংহের ঘুম তো ভাঙলই। সে ভাবল বুঝি ভূমিকম্প হচ্ছে বা আকাশ ভেঙে পড়ছে। সে ভয়ে এক লাফ দিয়ে উঠে দাঁড়াল। সামনে তাকিয়ে দেখে গাধার চোখ বন্ধ করে বিকট শব্দে চিৎকার করছে আর ভাবছে সে দারুণ গান গাইছে। সিংহ রাগে গড়গড় করতে করতে বলল,
তোর গানের সুর তো পরে শুনব, আগে তোকে চাটনি বানিয়ে খাই।
গাধা চোখ খুলে দেখল সিংহ মামা তেড়ে আসছে। সে গান থামিয়ে দিল ভোঁ দৌড়। আর শিয়াল, সে তখন ঝোপের আড়ালে বসে হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে।